আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। বেশ অনেকদিন পরে ছাদে এসে বিভিন্ন রং বেরঙের পুত্তলিকা ফুলগুলো দেখে খুব ভালো লেগেছে। ছোট্ট একটি ক্লিপ নিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আমার ছোট্ট বাগানের বিভিন্ন শাকসবজির মাঝে মাঝে ছোট্ট একটি টবে করে পুত্তলিকা ফুলগুলো লাগিয়েছি, এতে দেখতে ভীষণ ভালো লাগে। এই বালতিতে কিছু রং বেরঙের পুত্তলিকার সঙ্গে একটি মেহেদি গাছ আছে, এটা নিতে এসেছে, এটা আমি আমার বান্ধবীকে গিফট করব। এবার চলে আসি রেসিপিতে। একটা লাউ কেটে ধুয়ে নিয়েছি, লাউটা ঠিক এইভাবে কেটেছি। আজকে আমি আপনাদের সঙ্গে হাতে মেখে লাউ রান্নার রেসিপি শেয়ার করব। এখানে খুব সামান্য হলুদ নিয়েছি, মশলার পরিমাণটা খুব কম দেব, লাউয়ে মশলা একদম কম খেতে হয়। এখানে চিংড়ি মাছ দেবো বিধায় মশলাটা একটু বাড়িয়েছি। হাফ চা চামচের মতো ধনিয়ার গুঁড়া, খুব সামান্য শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। এটাও আমি দিতাম না, আমার কাছে কাঁচা মরিচটা কম আছে এই জন্য খুব সামান্য শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। লায়ে সাধারণত আমরা শুকনো মরিচের গুঁড়াটা ব্যবহার করি না। খুব সামান্য আদা রসুনের পেস্ট এবং পরিমাণ মতো পেঁয়াজ, মানে একটা বড় সাইজের পেঁয়াজ হবে সেই পরিমাপে আমি এখানে পেঁয়াজ দিয়েছি। পরিমাণ মতো লবণ এবং কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছ, মাঝারি সাইজের যে চিংড়ি মাছটা আছে সেই চিংড়ি মাছ আমি আমার পরিমাণ মতো নিয়েছি। লায়ে চিংড়ি মাছের পরিমাণটা বাড়িয়ে দিলে খেতে বেশ ভালো লাগে, তবে বর্তমানে চিংড়ি মাছের অনেক দাম, ইচ্ছে থাকলেও অত মাছ দেওয়া যায় না। আমি এটাকে খুব ভালোভাবে মেখে নেব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ, অনুরোধ করব লাইক দিয়ে পুরোটা রেসিপি কন্টিনিউ করবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে সহজ লাগবে এবং ভালো লাগবে। আমরা হাতে মেখে ছোটো মাছের চচ্চড়ি, গরুর মাংস, মুরগির মাংস, বিভিন্ন ধরনের মাছ মাংস খেয়ে থাকি, তবে লাউটা কিন্তু হাতে মেখে সচরাচর সকলেই খেয়ে থাকেন না, বা এটা যে হাতে মেখে রান্না করা যায় সেটাও অনেকে জানেন না। এইভাবে হাতে মেখে লাউ রান্না করে দেখবেন খুব ভালো লাগে খেতে। আমি যখন বান্দরবানে ছিলাম তখন দেখেছি অনেকে লাউ রান্না করতে তেল ব্যবহার করে না, আমি খেয়েছিও সেটা। তেল ছাড়াও কিন্তু লাউ রান্না করলে খেতে ভালো লাগে, তবে আমাদের তো খেয়ে অভ্যাস, এই জন্য আমরা খুব সামান্য হলেও তেল ব্যবহার করি। এখানে আমি খুব একটা বেশি না, হালকা তেল দেব। তেল দেওয়ার পরে আমি তেলটাকে লাউয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এক হাতে ক্যামেরা করছি, ভিডিওটা কিন্তু বেশ নড়ছে, বিষয়টাকে ইগনোর করবেন। আজকে স্ট্যান্ড লাগিয়ে ভিডিও করতে ইচ্ছে করলো না, ছোট্ট একটি ভিডিও শেয়ার করেছি, প্লিজ কষ্ট করে দেখে নেবেন। লাউটা মেখে নেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেম অন করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মিনিমাম 5 মিনিটের মতো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোর একটু উপরে রেখেছি।
লাউ কিন্তু বেশি নাড়তে হয় না। আমি ছোটোবেলা থেকে শুনেছি লাউ নাকি বেশি নাড়ানাড়ি করলে সেদ্ধ হতে চায় না। আমি কিন্তু ঢাকনিটা খুলে এই প্রথম নেড়ে দিচ্ছি। লাউটা কিন্তু অনেকাংশেই কমে গেছে এবং লাউটা যে সেদ্ধ হয়ে যাবে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আমি এইভাবে সুন্দরভাবে নেড়ে চেড়ে আবারও ঢেকে দেব এবং এই সমস্ত ঝোল শুকিয়ে যখন লাউটা প্রায় সেদ্ধ হয়ে যাবে তখন আমি ঢাকনিটা খুলে নেব। তবে খেয়াল রাখবো যাতে কোনোভাবে পুড়ে না যায়। আমার অনেক প্রিয় প্রিয় বন্ধু আছেন যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার সাথে থাকছেন। আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবে পাশে থাকবেন। আমি লাউটাকে ঢেকে দেব। ঠিক 5 মিনিট পরে ঢাকনি উঠিয়ে দেখলাম আমার লাউটা একদম সেদ্ধ হয়ে গেছে। আমি এখন নেড়ে চেড়ে হাফ কাপের মতো উষ্ণ গরম পানি ব্যবহার করব। ঝোলটা আসলে যে যার পছন্দ অনুযায়ী দিবেন। লাউয়ে ঝোল ঝোল হলেও খেতে ভালো লাগে। আমার কিন্তু লাউটা একদম সেদ্ধ হয়ে গেছে পানি ছাড়াই। এখানে ঠিক এই পরিমাণে পানি দিয়েছি, একটা বড় কাপের গলা কাপের মতো পানি দিয়েছি। আবারও নেড়ে চেড়ে ঢেকে দেব। একদম রান্নার শেষে চলে আসব। আমি খুব একটা এই টোটাল রান্নাতে আমি মনে হয় 3 থেকে 4 বারের মতো ঢাকনিটা উঠিয়েছিলাম। ফ্রেশ দুটো কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়েছি, ইচ্ছে করলে আস্ত কাঁচামরিচ দিতে পারেন। সেই সাথে কিছু ধনিয়া পাতা উপর দিয়ে ছড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 1-2 মিনিটের মতো দমে রাখবো। বেশিক্ষণ জাল দিলে ধনিয়া পাতা কালার এবং গ্রান দুটোই নষ্ট হয়ে যাবে। সেই ক্ষেত্রে খেতে খুব একটা ভালো লাগবে না। লাউয়ের স্বাদ অনেকাংশে ধনিয়া পাতার উপরেই নির্ভর করে। আমার যে সকল বন্ধুরা Dilrubar Heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন অথবা নতুন ভিজিট করেছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। যারা হাতে মেখে লাউ রান্না এখনও খাননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। আজ এই পর্যন্তই। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।